তপসিয়ায় পুজোয় চাঁদার নামে জুলুম, চাঁদার নামে তৃণমূলের জুলুমবাজি, প্রতিবাদ করা স্থানীয় ব্যক্তিকে মারধর, প্রতিবাদী স্ত্রীকেও মারধর তৃণমূল কর্মীদের। 10,000 টাকা চাঁদা চাওয়ার অভিযোগ, চাঁদা দিতে না পারায় ফেলে মারধরের অভিযোগ। এই মুহূর্তে সেই ছবি। তপসিয়ার ঘটনা, তপসিয়ায় পুজোর চাঁদার নামে জুলুম, চাঁদার নামে তৃণমূলের জুলুমবাজি, প্রতিবাদ করায় স্থানীয় ব্যক্তিকে মারধর, প্রতিবাদী স্ত্রীকেও মারধর তৃণমূল কর্মীদের। 10,000 টাকা চাঁদা দেওয়ার অভিযোগ, চাঁদা দিতে না পারায় ফেলে মারধর। এই মুহূর্তে সেই ছবি।
কালকে হঠাৎ আমার ভাইয়ের সঙ্গে কথা কাটাকাটি হয়, যেটা শুনলাম পরে যে টাকা এক্ষুনি দিতে হবে, কিন্তু 4000 টাকা না, ওটা 10,000 টাকা দিতে হবে। আমি তখন প্রোটেস্ট করি, কেন 10,000 টাকা দেবো? এই কথা বলতে বলতে হঠাৎ আমার ওপরে আক্রমণ হয়ে যায়। আপনারা ভিডিও ফুটেজ দেখতে পাবেন যে আমাকে কথা বলার কোনো সময়টা দেয়নি সেইভাবে। লাঠি, রড, আমার মাথায় রড দিয়ে মারা হয়েছে, এখানে বাঁশ দিয়ে মারা হয়েছে। হ্যাঁ, তখন আমি পড়ে যাই, আমার ভাই ইনজোর্ড হয়, আমার বাবা ইনজোর্ড হয়, আমার বউ ইনজোর্ড হয়, যিনি টিচার আছে। থানায় অভিযোগ করেছি, মানে আমি তো কালকে একদম আনকনসিয়াস ছিলাম। আমার ফ্যামিলি যারা ছিল তারা অভিযোগ করেছে, তাদেরকে প্রায় রাত 10টা থেকে নিয়ে 1:30 অবধি, 1:30 2টো অবধি বসিয়ে রাখা ছিল। তারপরে ওরা নিয়েছে। আমার ওয়াইফ যেটা বললো, যতটা কথা বলে বুঝলাম যে ওরা কিছু একটা চাপের মধ্যে পুলিশ আছে। যারা মেরেছে তারা সকলেই তৃণমূল কর্মী, কিন্তু তারা এই রিসেন্ট তৃণমূল জয়েন করেছে প্রায় 7-8 দিন আগে রিসেন্ট জয়েন করেছে, তার আগে এটা তৃণমূল কর্মী ছিল না।
আপনি কি কোনো দল করেন?
আমি তৃণমূল করি, আমি প্রায় 2012 থেকে তৃণমূল করি।
এই মুহূর্তে কি ছবি, কি অভিযোগ উঠে আসছে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে সরাসরি কথা বলার চেষ্টা করবো। যিনি অভিযোগ করছেন তার মূলত অভিযোগ কি, এই তৃণমূল কর্মীরা কার ইন্ধনে এভাবে রাস্তায় ফেলে একজনকে মারধর করতে পারলো আর আরো একজন তৃণমূল কর্মীকে মারধর করলো? তুলিকা।
দেখো, পুজোর চাঁদার নিয়ে মূলত জুলুমবাজি, যেখানে 4000 টাকার বিনিময়ে 10,000 টাকা চাওয়া হয়েছে এবং তারই প্রতিবাদের জেরে তৃণমূল কর্মীর হাতে আরও এক তৃণমূল কর্মীকে আক্রান্ত হতে হয়েছে। এবং বলা যেতে পারে যারা নতুন জয়েন করেছে তৃণমূলে তাদের সঙ্গে আদির যারা পুরনো তৃণমূলের কর্মী তাদের একটা দ্বন্দ্ব। এই মুহূর্তে যিনি আক্রান্ত হয়েছেন তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনি বলছিলেন যে 4000 টাকার বিনিময়ে 10,000 টাকা তারা দাবি করেছে। গতকাল যেভাবে আপনাকে ফেলে মারা হলো, তারা কি বলছে, কি দাবি তাদের?
তাদের দাবি কিছু আলাদা করে নেই। ওরা একটা সিনক্রিয়েট তৈরি করেছিল ৪,০০০ টাকা, আমি দেবো বলেছিলাম যে পুজো আসুক দেবো, আমরা তো এই পাড়ায় বড় হয়েছি। কিন্তু যখন এটা ভাইলেন্ট হলো, ভাইলেন্টটাকে কেন্দ্র করে হলো যে ৬,০০০ টাকা আরও দিতে হবে তোমাকে। আমি বললাম কেন ৪,০০০ টাকা তো বিল করেছিস, না আরও ৬,০০০ টাকা তোমাকে দিতে হবে। এই কথোপকথন মানে সবাই জাস্ট শুরু হয়েছে, তার মধ্যে টোটাল মব আমার উপরে, আপনারা দেখতেই পেয়েছেন ভিডিও ফুটেজে, আমার কথা বলার কোনো রকমের চান্স দেয়নি।
যারা মেরেছে তারা কারা ছিল? তারা কি কোনো দল?
তারা সদ্য তৃণমূল জয়েন করেছে, তার আগে বিজেপি করত।
আপনি এখন তৃণমূল করছেন,
আমি এখন না, আমি 2012 থেকে তৃণমূল করি, এখনও করি, আর অ্যাক্টিভ তৃণমূল করি।
কিন্তু তৃণমূলই তৃণমূলকে মারছে, যারা তৃণমূল কর্মী তৃণমূলের কর্মীকেই মারছে।
দেখুন, এটাই তো আমাদের সবথেকে বড় লজ্জাজনক ঘটনা। পুরনো তৃণমূল কর্মী আর যারা নতুন ঢুকেছে, তারা 2021 থেকে 2024 অবধি যেভাবে বিজেপির ইয়ে করে করেছিল, সেই একটা রেস হয়তো আমার উপরে নিল।
এই মুহূর্তে পুলিশে তো অভিযোগ দায়ের করেছেন গতকাল, 24 ঘন্টা পার, এখনো পর্যন্ত তো কাউকে গ্রেপ্তার করা হলো না।
আমরা ওটাই আতঙ্কিত। আমরা কালকে যখন আমার ওয়াইফ, আমার ফ্যামিলি সব গেছিলো, আমি তো হসপিটালে ছিলাম, ওনাকে প্রায় 10টা থেকে রাত্রি 1:30 2টো অবধি বসিয়ে রাখা হয়েছিল। তারপরে যখন একটু ভাইলেন্ট হয় তখন পুলিশ ওটাকে এফআইআর নিতে বাধ্য হয়। কিন্তু আমি আমার ওয়াইফের থেকে কথা বলে যতটা বুঝলাম যে পুলিশ একটু হলেও চাপে আছে কোনো কারণে।
কেন চাপে আছে কেন?
একদমই তুলিকা, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।